আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা ভাবি, আপনার যে বোনটা খুব সুন্দর, খুব কিউট, আপনি কিন্তু চাইলে আমার কাছে বিয়ে দিতে পারেন। আমার মতো ছোটখাটো মানাই তো।
কি বলো, আমার তো কোনো ছোট বোনই নাই।
কি বলেন ভাবি, কালকে হচ্ছে খুব আদর করে। আমি জিজ্ঞেস করলাম সে কে, ভাই কেমনে কি?
আরে মিথ্যা কথা, ওই আমারে ফাঁসাইতে চাইতেছে।
Oh no!
দেখছেন ভাবি, বলে আমি নাকি ফাঁসে যেতেছি, আমি চলে যাই।
এই না না, তুমি যাইও না।
ভাবি, আমার মনে হয় সে অন্য একটা মেয়েরে বিয়ে করছে। হ্যাঁ, আর ওই মেয়েটা মনে হয় ওর দ্বিতীয় বউয়ের ছোট বোন, না হয় শালি বললো কেন?
আসলেই তোমার কথাটা তো সত্যি, সে ইদানিং আমাকে সময় দিচ্ছে না, ভালোবাসে না আগের মতো। এই তুই আজকে বাসায় চল।
Bye bye, tata.
Wow!
আসসালামু আলাইকুম ভাইয়া।